Bangladesh এ গত কয়েকদিন ধরে একটাই প্রশ্ন ঘুরে ফিরে উঠছে, বেগম খালেদা জিয়া কি সত্যিই বেঁচে আছেন, নাকি তার মৃত্যুর খবর লুকোনো হচ্ছে? ফেসবুকে ভাইরাল হয়েছে নতুন গুঞ্জন, তিনি নাকি আরও 5 দিন আগেই মারা গেছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, বেগম জিয়াকে নিয়ে যারা অপপ্রচার করছেন এবং যারা নাকি বলছে যে বেগম জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আসলে এই বিষয়টা কতটুকু যুক্তিসঙ্গত এবং বেগম জিয়া যদি সত্যি সত্যি দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে এই বৃহত্তর দল bnp র কী রকমের ক্ষতিগ্রস্ত হতে পারে, সব কিছু মিলিয়ে চলুন আমরা একটি প্রতিবেদন দেখে আসি।
Bangladesh এ গত কয়েকদিন ধরে একটাই প্রশ্ন ঘুরে ফিরে উঠছে, বেগম খালেদা জিয়া কি সত্যিই বেঁচে আছেন, নাকি তার মৃত্যুর খবর লুকোনো হচ্ছে? ফেসবুকে ভাইরাল হয়েছে নতুন গুঞ্জন, তিনি নাকি আরও 5 দিন আগেই মারা গেছেন। আরও দাবি ছড়িয়েছে 16 ডিসেম্বরকে শোক দিবস বানানোর প্রস্তুতি চলছে, তাই ওই দিন তাকে মৃত্যুর খবর প্রকাশ করা হবে। যদিও কিছু গোয়েন্দা সূত্র বলছে এসবই নাকি আওয়ামী লীগপন্থী একটি গ্রুপের চালানো গুজব। কিন্তু সত্য কি? কেন এখনও একটি ছবি, একটি ভিডিও, একটি অফিসিয়াল মেডিকেল আপডেট পর্যন্ত নেই? এই প্রশ্নেই উত্তাল দেশ। গতকাল তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান বলেছেন, খালেদা জিয়া দেশে চিকিৎসা নিতে আগ্রহী। আর এটাতেই শুরু হয়েছে নতুন বিতর্ক। সমালোচকদের প্রশ্ন, একজন ভেন্টিলেটরে থাকা রোগী মানুষের সাথে কথা বলেন কিভাবে? তাহলে কি মৃত্যুর সংবাদ লুকোতেই এই উদ্ভূত ব্যাখ্যাগুলো দিচ্ছে কেউ কেউ? এই প্রশ্নগুলো অনলাইনে ভাইরাল হচ্ছে। bnp র পক্ষ থেকে স্পষ্ট বলা হচ্ছে, খালেদা জিয়া জীবিত আছেন, তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন, তিনি দেশে চিকিৎসা নিতে আগ্রহ প্রকাশ করেছেন এবং জুবাইদা রহমান এখন সরাসরি চিকিৎসা তদারকি করছেন। চিকিৎসকদের বিশেষায়িত মেডিকেল বোর্ড জানাচ্ছেন, একাধিক জটিলতা সত্ত্বেও তার অবস্থায় কিছুটা স্থিতিশীলতা এসেছে। bnp নেতাদের দাবি, ভেন্টিলেটরে থাকলে কি একজন রোগী ইশারা বা কণ্ঠে মতামত জানাতে পারেন না? বিষয়টি ভুলভাবে ছড়ানো হচ্ছে। খালেদা জিয়া জীবিত আছেন, গুজবে কান দেবেন না। bnp জানিয়েছিল, কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। কিন্তু প্রথম দিন বলা হলো কারিগরি ত্রুটি, আবার বলা হলো কাতার থেকে আসছে না, এখন জার্মানি থেকে ভাড়া করবে। এরপর বলা হলো এই মুহূর্তে তার ফ্লাই করা নিরাপদ নয়। একই সঙ্গে মেডিকেল বোর্ডের ব্যাখ্যা, তিনি এখন 12 থেকে 14 ঘন্টার ফ্লাইট সহ্য করার মতো শারীরিক অবস্থায় নেই। এই দোদুল্যমান পরিস্থিতি মানুষকে আরও প্রশ্নবিদ্ধ করছে। হাসপাতালের সামনে হাজারো মানুষ, কেউ দোয়া করছে, কেউ বলছে আমার কিডনি লাগে নিন, কেউ আবার টিকটক বানাচ্ছে। এটা যেন শুধু রাজনৈতিক নয়, দেশের আবেগের জায়গা। কিন্তু এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে আরেক ভয়াবহ দাবি, হাসপাতালের সামনে মৃতদেহ বের করে আনার প্রস্তুতি নেওয়া হয়েছে। যদিও এর কোনো প্রমাণ নেই, কিন্তু জনমনের সন্দেহ আরও বেড়েছে। অধ্যাপক জাহিদ হোসেন বলেছেন, খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন সব জায়গার বিশেষজ্ঞ যুক্ত, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত, কিন্তু চিকিৎসার নিরাপত্তাই প্রথম অধিকার। কখন নেওয়া হবে সেটা শুধু মেডিকেল বোর্ড ঠিক করবে। তিনি আরও বলেন, দেশের মানুষ তার জন্য দোয়া করছেন, গুজব ছড়াবেন না, আল্লাহ চাইলে আবারও তিনি সুস্থ হবেন। তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্র সংগ্রামী নেতা, তার জীবনকে সবসময় তুলনা করা হয়েছে এমন এক শাসকের সঙ্গে যেখানে রাজনীতি দাঁড়িয়েছে ভয়, প্রতিহিংসা ও প্রতারণার উপরে। কিন্তু খালেদা জিয়ার ধৈর্য, সহনশীলতা, নীরব শক্তি, এগুলো ইতিহাসও ভুলবে না, জনগণও ভুলবে না। আজ দেশের মানুষের যে কান্না, উদ্বেগ, ভালোবাসা, এগুলো কোনো ক্ষমতার জোরে পাওয়া যায় না। এগুলো পাওয়া যায় সততা, দীর্ঘ সংগ্রাম, ত্যাগ আর মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার মাধ্যমে।
আজ সারা দেশ তার জন্য দোয়া করছে। মহান আল্লাহ যেন গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন, দীর্ঘ হায়াত দান করেন এবং দ্রুত সুস্থ হয়ে জনগণের মাঝে ফিরিয়ে দেন।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুগণ, বেগম জিয়াকে নিয়ে যারা এখন পর্যন্ত এই অপগণ্ডা ছড়াচ্ছেন তারা অবিলম্বে এগুলো প্রত্যাখ্যান করলে হয়তো ভালো হবে। কারণ এটা আসলে বেগম জিয়া তো শুধু তার ব্যক্তিত্ব নিয়ে কিন্তু গঠিত না, এই বেগম জিয়া কিন্তু গঠিত এই Bangladesh এবং বৃহত্তর একটি দলের কিন্তু সে নেত্রী। তো সম্মানিত দর্শক শ্রোতা, আসলে যারা এই লেভেলের নিউজ যারা তৈরি করছে বেগম জিয়াকে নিয়ে, আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু রাইট করছে এ বিষয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং পরিশেষে আমরা বেগম জিয়ার জন্য দোয়া এবং প্রার্থনা করি যেন মহান আল্লাহ তাআলা এবং সৃষ্টিকর্তা যেন এই বেগম জিয়াকে আবারও সুস্থতা দান করে এই জাতি এবং আমাদের মাঝে যেন আবারও সে ফিরে আসতে পারে সেই প্রত্যাশায়। তো সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।